রয়েছে, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। সবচেয়ে বড়, বড় হতে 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 সবচেয়ে বড়, সবচেয়ে ছোট, ছোট হতে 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 সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট সুদের পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। দেখেন তো ভাষাটা কেমন, মানুষকে সহজে মার সাথে জেনা করবে? মার সাথে জেনা করা কি যেমন তেমন কথা? এটা কি কোনো স্বাভাবিক কথা? এটা কি সমাজে বলার মতো হিসাব? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মানে সুদ খাওয়া কত ঘৃণিত ভয়াবহ পাপ। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করলেন, সুদকে হারাম করলেন এজন্যই যে ব্যবসাতে বিনিয়োগ আছে, সুদে বিনিয়োগ নেই, টাকাতে টাকা। আল্লাহ তাআলা সূরা বাকারা সূরা নম্বর 2 পারা নম্বর 1 রুকু নম্বর 38 আয়াত নম্বর 276 আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে সংকুচিত করেন এবং দানকে বেশি করে দেয়। কিভাবে করে তা আমি বলতে পারবো না। মহান আল্লাহ তাআলা বলেন, দান করলে টাকা বেশি হবে হবে, সুদ খেলে তাকে একদিন ভিক্ষুক হতে হবে। আজ হোক আর কাল হোক, ও যদি না হয় তার ছেলে হবে, তার ছেলে যদি না হয় তার ছেলে হবে, ভিক্ষুক হতে হবে। এই জমি জায়গা থাকবে না, এই গাড়ি বাড়ি থাকবে না, এই অট্টালিকা থাকবে না। আমি বলি না, আল্লাহ বলছেন যে সুদ মানুষের টাকাকে সংকুচিত করে, টাকাকে কমিয়ে দেয়, আর দান মানুষের আর সুদ কমিয়ে দেয়, আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। অতএব আল্লাহ যেটা বলেছেন সেটা হবেই হবে, এ কথাই সত্য। ওয়ান ইবনে মাসউদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিবা ওয়া ইন কাসুরা, যদিও সুদের টাকা বেশি হয়, ফাইন আকিবাতুহু তাসিরু ইলা কুল্লি, নিশ্চয় তার ফলাফল হচ্ছে নিঃস্ব, নিশ্চয় তার ফলাফল হচ্ছে নিঃস্ব। যদিও সুদের টাকা বেশি হয় বলে মনে হচ্ছে, তবুও তার ফলাফল হচ্ছে নিঃস্ব, তবুও তার ফলাফল হচ্ছে নিঃস্ব। আমার এই জাতিকে বলে যাচ্ছি, আমার এই জাতিকে বলে যাচ্ছি, আমার এই সরকারকে একদিন ভিক্ষুক হতে হবে, দেশ বিক্রি করে দিতে হবে, বাঁচার কোনো পথ নেই। আমি বলিনি, আল্লাহ বলছেন, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অতএব যে কোনো মূল্যে আপনাকে সুদ থেকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, সুদে যতগুলো পাপ আছে তার একটা সবচেয়ে বড় ভয়াবহ পাপ হলো শুধু ইহকালও যেমন হারায়, শুধু পরকালও তেমন হারায়, শুধু ইহকালও যেমন হারায়, শুধু পরকালও তেমন হারায়, শুধু ইহকালও নিঃস্ব হয়ে যায়, ফকির হয়ে যায়। আমি বলি না, আল্লাহ বলছেন, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব যে কোনো মূল্যে আপনাকে সুদ থেকে ফিরে আসতে হবে।
ওয়ান জাবির ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া সাহিদাহি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদের সাক্ষী রাখে তার উপরে অভিশাপ, যে সুদের অঙ্ক কষে তার উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরের বাক্যে বললেন, অকালাহুম সাউন, এরা সবাই সমান।
আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুর রিবা ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এই থেকে আমার বক্তব্য করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুদ খাওয়া থেকে বেঁচে থাকায়, এই বলে আমার বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।